আসসালামু আলাইকুম। ঈদের আগে কিভাবে আমি পাকের ঘরের র্যাকগুলা, পুরানো র্যাকগুলা নতুনের মতো চকচকে করে ফেলি, তার সাথে পাকের ঘরের তেল কাজটা কিভাবে অতি সহজে উঠিয়ে ফেলি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারাও ভিডিওটা স্কিপ না করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ফুল ভিডিও জুড়ে। তো প্রথমে চলে আসলাম পাকের ঘরটা একদম এলোমেলো, তো চারিদিকে যা কিছু আছে সব কিছু একটু গুছিয়ে উঠিয়ে নিব। আমি এগুলা সব গরম পানি দিয়ে মেজে পরিষ্কার করে নিব। আর কিভাবে অতি সহজে পাকের ঘরের এই র্যাকগুলাকে আমি নতুনের মতো চকচকে করে ফেলি আর তার সাথে পাকের ঘরের তেল কাজটা দূর করি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখলেন র্যাকটা কতটা ময়লা, একদম উপরে কালো হয়ে রয়েছে। তো সবগুলা র্যাক আস্তে আস্তে আমি খালি করে ধুয়ে নিব। তো সব সময় ঈদের আগে এইভাবে করে আমি র্যাকগুলা পরিষ্কার করে নেই। এই র্যাকগুলা আমার একটা 12-13 বছর করে হয়ে গেছে, এখনো নতুনের মতো চকচকা আছে। এইভাবে করে আমি রেখে দেই। তো এই যে র্যাকের উপরের কাপড় কাগজগুলা আগে আমি ভিমবার দিয়ে ডলে ধুয়ে রোদে দিয়ে আসলাম। এখন আমি র্যাকগুলা একটা একটা করে ধুয়ে নিব। তো তার জন্য লিকুইড ভিমবার দিয়ে হালকা গরম পানি দিয়ে আমি এটাকে এই যে এরকম করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম করে সবগুলা র্যাক আমি হালকা গরম পানি দিয়ে এরকম করে জালি দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিয়ে একদম নতুনের মতো চকচকা হয়ে যায়। তো এইভাবে করেও পরিষ্কার করা যায়। তো তার থেকে সহজ হয় বাথরুমে নিয়ে এসে এরকম করে ধুয়ে রেখে দিলে। তো এই কারণে আমি এই বাথরুমে নিয়ে এরকম ধুয়ে পরিষ্কার করে রাখি, এটাই আমার থেকে সহজ মনে হয়। তা আপনাদের কার কার কাছে কীরকম মনে হয় বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাকের ঘরের তেল কাজটা আমি কিভাবে একদম মানে মাজা ঘষা ছাড়াই উঠিয়ে ফেলি, এটা আপনাদের সাথে শেয়ার করব র্যাকগুলা ধুয়ে তারপরে। তো এই যে লাল র্যাকটা আমি ওই হালকা গরম পানি দিয়ে ভিমবার দিয়ে চারপাশে এরকম করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘর যতই পরিপাটি থাকে না কেন, আমাদের রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে হয়তো পুরো ঘরটাই এলোমেলো থাকে আর ভালো লাগে না, আর রান্না বান্না করতেও ইচ্ছা করে না। তো এই যে একে একে আমি সবগুলা একটু পরিষ্কার করে নিব। এই সাদা র্যাকটা একদম তেল কাজটা পরে কালো হয়ে রয়েছে, তো আমি ডেলি পরিষ্কার করি এক সপ্তাহ 15 দিন পরে, তেমন একটা হয় না মোটামুটি। তো ওটাই পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি ফুল পাকের ঘরটা মেজে নিব।
এই যে এই কারণে পাকের ঘরের সব কিছু আস্তে আস্তে সরিয়ে নিব। এতক্ষণ তো র্যাকগুলা পরিষ্কার করছি, র্যাকের সব কিছু সরিয়ে নিচ্ছি। এখন পাকের ঘরটা পরিষ্কার করে নিব। তো পাকের ঘরে কোনো ধুলা বালু কোনো কিছুই থাকে না, কয়দিন পরে পরে যদি এরকম পরিষ্কার করে অনেক পরিপাটি থাকে। আর আমার পাকের ঘরটা একদম ওই ছোট, এই কারণে আমি বেশি একটা পরিষ্কার করে রাখতে হয়, কারণ জিনিসপত্র কম বেশি আটে না। তো দেখলেন আমি একটা লিকুইড জার নিয়ে নিচ্ছি, হালকা গরম পানি দিয়ে এইভাবে ডলা দিলেই এই যে জোর ছাড়াই একদম দাগগুলো উঠে যায়। তো আমার যে দুইবার মাজতে না হয় এই কারণে আমি লিকুইড ভিমবার সাথে নিয়ে একবারেই মাজা দিয়ে সব কিছু পরিষ্কার করে তারপরে একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিব। তো এরকম করে এই যে ক্লিপগুলো সব খুলে পড়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ওগুলো আবার লাগিয়ে নিব। তো ওগুলো আমি কিভাবে লাগাই এটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে দেখছেন সাবস্ক্রাইব করেন না, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের সামনে চলে আসে, সবার আগে দেখতে পারেন। তো এই যে দেখেন তেল কাজটা একদম ভারী হয়ে রয়েছে। আমি কিছুদিন পর পরে পরিষ্কার করি, কিন্তু ইদানিং রমজানের আগে মেয়ের পরীক্ষা ছিল, তারপরে রমজান ছিল, তারপরে রমজানের ভিতরে ছেলের পরীক্ষা ছিল, আবার কেনাকাটা, আবার মানুষকে ইফতার খাওয়ানো, সব মিলিয়ে অনেক ভেজাল গেছে। এই কারণে বেশি একটা পরিষ্কার করতে পারি না, এমনিতেই একটু মাজা দিয়ে পরিষ্কার করে নিতাম। তো এই কারণে এখন আমি তেল কাজটাগুলা এইভাবে করে উঠিয়ে একদম নতুনের মতো করে পকপকা চকচকা করে নিচ্ছি। আর এখান দিয়ে এই যে গ্যাসের কাঠের মিটারটা লাগিয়ে নিচ্ছে, এই কারণে জানালাটা খোলাও যাচ্ছে না, পরিষ্কার করাও যাচ্ছে না। এখন আমি একটা মোড়ার উপরে দাঁড়িয়ে চুলার উপরের দেওয়ালগুলো চারপাশে এরকম করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো সব সময় আমি এরকম করে মেজে পরিষ্কার করে তেল কাজটাগুলা দূর করে নিই। তো আপনাদের কাছে যদি এই পর্যন্ত একটু হলো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহ দিবেন। তো আমি এই যে এখানে হাতা খুন্তি রাখার জন্য একটা ইট আছে, ওইটাও পরিষ্কার করে নেব। এখান দিয়ে মানে পুরা দেওয়ালটার চারপাশে এরকম করে মোড়া দিয়ে উঠে আমি ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এরকম একটা ভিজা ন্যাকড়া ভিজিয়ে তোয়াল্লা এটা দিয়ে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো এরকম করে সব এই যে এখন আমি নিচে মানে পাকের ঘরের নিচের সিঙ্কের নিচের জায়গাটা এরকম ঘষে মাঝে পরিষ্কার করে নিচ্ছি।
ধুলে বালুয়ে একদম একা রয়েছে, পরিষ্কার করে এটা সাজানো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন এখন পুরা মানে পাকের ঘরটা চকচক করতেছে, র্যাকগুলো নতুনের মতো হয়ে গেছে। সব কিছু মিলিয়ে আবার একটা ভিডিও করব। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।